প্রথম কাজ হচ্ছে গোসল করা। এটা হচ্ছে সুন্নাত, সুন্নতে মুআক্কাদা, এটা গোসল করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে পাক পবিত্র হয়ে বিভিন্ন সুগন্ধি ব্যবহার করে ঈদগাহে আসার জন্য উদ্বুদ্ধ করেছেন। এটা হচ্ছে প্রথম নম্বর সুন্নত। এরপরে সানিয়ান আদাউ সালাতুল ঈদ, ঈদের নামাজের জন্য ঈদগাহের দিকে যাত্রা করা, এটা সুন্নাত। এখন ঈদের নামাজে যখন আসব, তখন বেশি বেশি কারাআতুদ দাওয়াতুল মাসুরা ক্বাবলা সালাতুল ঈদ, ঈদের নামাজের পূর্বে যখন আসবে, তখন বেশি বেশি তাকবীর ধ্বনি দিয়ে দিয়ে আসতে হবে। ঈদের নামাজে আসার সময় আফদালুল ঈদিয়া ফি হাযিহিল ইয়াউম মিনাদ দুআ সামিনা, অর্থাৎ ঈদের দিন বেশি বেশি দোয়া করতে হবে। এগুলো হচ্ছে সুন্নাহ। অর্থাৎ আপনি আমি যখন ঈদগাহের দিকে আসবো, ঈদের নামাজের জন্য যখন আসবো, বেশি বেশি দোয়া, দরুদ, তাসবিহ, তাকবীর এগুলো পড়ে পড়ে আসতে হবে। এরপরে আরেকটি দোয়া, দোয়া এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বিভিন্ন দোয়া উচ্চারণ করতেন। তার ভিতরে বলা হয়েছে, اللهم هذا يوم مبارك فادع به وأدع أيضا بالدعاء 46 يا من يرحم من لا يرحمه العباد. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বেশি বেশি আল্লাহর রহমত কামনা করতেন, ঈদের দিন বেশি বেশি দয়া কামনা করতেন, মানুষের প্রতি অনুগ্রহ করতেন, মানুষের প্রতি দয়া করতেন। এজন্য আমাদের উচিত, আমাদের প্রত্যেকের, যে ঈদের দিনে বেশি বেশি দোয়ার ভিতরে সামিল হওয়া, বেশি বেশি তাসবিহ তাহলিল এবং গরিব মিসকিন অসহায় যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের সহযোগিতা করা এবং যিনি দোয়া চায়, এক মোমেন অপর মুসলমান এর কাছে যখন দোয়া চায়, যারা দোয়া প্রার্থী বা দোয়া কামনা করে, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, এটা সুন্নাহ। এরপরে আত্তাদহিয়াতু ওয়াস সুন্নাতুল মুআক্কাদা, অর্থাৎ ঈদের নামাজ আদায়ের পরে কোরবানি করা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিধান, অর্থাৎ যেটা কর্তব্য, যাদের উপরে কোরবানি ওয়াজিব, তারা প্রত্যেকে কোরবানি দিবে। এভাবে করে কোরবানির কাজের পরে আরও কিছু করণীয় আছে। যখন আপনি ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করে মিষ্টি মুখ করত, বিভিন্ন খাবার খাইত। কোরবানির দিন, ঈদুল আদহার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশু কোরবানি দিত, ওই পশুর মাংস দিয়ে ওই দিনের খাবার শুরু করত। কিন্তু আমরা তো ততক্ষণ থাকতে পারি না খিদার কারণে। তবে সেটা সুন্নাতের কথা বলতেছি, অর্থাৎ ঈদুল আদহার দিন আপনি যে পশু কোরবানি করতেছেন, ওই পশুর মাংস দিয়ে ওই দিনের, ঈদের দিনের প্রথম খাদ্য যে কোনো কিছু খাওয়া, এটা হচ্ছে রসুলের সুন্নাহ। এখন আপনার যদি বা ডায়াবেটিস বা বিভিন্ন সমস্যা বা ওষুধ খাওয়া লাগে, সেটা ভিন্ন কথা। তবে সুন্নাতের যে বিষয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে, আল্লাহ রসুল ইসলাম ঈদের দিনে ফজরের নামাজের পরে কোনো কিছু খেত না, ঈদের নামাজের পরে কোনো কিছু খাইত না, অর্থাৎ ঈদুল আদহার নামাজের পরেও যে পশু কোরবানি দিত, ওই পশুর মাংস রান্না করে প্রথম খাওয়াটা শুরু করতেন দিনের। ওটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তা আমরা এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করব। এরপরে কোরবানির মাংস আমরা আত্মীয় স্বজন, নিজেদের ভিতরে এবং গরিব মিসকিন অসহায়ের মাঝে এটা দান করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল, আল্লাহ রসুল যে পশু কোরবানি দিতেন, ওইটার এক তৃতীয়াংশ, তিন ভাগের এক অংশ গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিতেন, আর এক অংশ নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে দিতেন, এক অংশ নিজের জন্য রাখতেন। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তবে আমাদের দেশে যে মাংস যেভাবে বন্টন হয়, এগুলা নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, অনেকে অনেক কথা বলে যে এই বন্টন, যে সামাজিকভাবে কিছু বন্টন আছে বা এভাবে কিছু বন্টন আছে। তবে হানাফি মাযহাবের ফতুয়া অনুযায়ী স্পষ্ট কথা এটাই যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির মাংসটা যিনি কোরবানি দিয়েছে তার জন্য জায়েজ এবং তার আত্মীয় স্বজন, যিনি কোরবানি করেছে সে যেভাবে বন্টন করতে চায় সেভাবে বন্টন করলে হয়ে যাবে। এখানে একেবারে তিন ভাগ সমান করে করতে হবে এরকম কোনো কথা নাই। এটা হানাফি মাযহাবের ভিতরে এটা রুখসত দিয়েছে। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসেবে যে তিন ভাগের এক ভাগ ফকির মিসকিন, আরেক ভাগ আত্মীয় স্বজন, আরেক ভাগ নিজেরা খায়, এটা আল্লাহ রসুলের সুন্নাহ। তবে যিনি কোরবানি করেছেন উনি যেভাবে বন্টন করবে সেভাবে বন্টন করলে হয়ে যাবে। এবং আমাদের দেশে সামাজিকভাবে যেটা বন্টন করার পদ্ধতি আছে, এগুলাতেও কোনো সমস্যা নেই। এগুলা বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিবে। তবে আমাদের হানাফি মাযহাবের রীতি অনুযায়ী যিনি কোরবানি করেছে উনি যে পদ্ধতিতে বন্টন করুক, কোনো অসুবিধা নাই। যেটা আমাদের দেশে বর্তমানে যেটা রসম আছে, যে এই যে ধরেন কোরবানি করার পরে যে তিন ভাগের এক ভাগ সমাজকে দিয়ে দেয়, আবার কি বাকিগুলা নিজেদের ভিতরে যারা অংশীদার আছে ওনারা বন্টন করে, ওনাদের ওখান থেকে আবার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে পাঠায়, কাঁচা পাঠায়, রান্না করে পাঠায়। আমাদের দেশে বিভিন্ন প্রচলন আছে, যাক, এটাতে কোনো সমস্যা নেই। এখন তবে কোরবানির মাংসটা একেবারে আপনি সারা বছর খাবেন ডিপ ফ্রিজের ভিতরে রেখে, ওইটা আবার জায়েজ না। কোরবানি এই জন্য না। যে কোরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছেন, ওই কোরবানির মাংসটা নিজেও খাবেন, আত্মীয় স্বজন, গরিব মিসকিন সবার কাছে দিয়ে দেবেন। এবং তবে নিজে খাবো এই নিয়তে বা সারা বছর, 2 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত এগুলো খাবো, ফ্রিজে রেখে দিলাম একেবারে, ওইটার জন্য না। তা আমরা এইসব বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করব। এরপরে কোরবানির আরেকটি সুন্নাত হচ্ছে যে, যেটা বলেছি, আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে তাদেরকে দিতে হবে প্রত্যেকের। অর্থাৎ আমাদের দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি যে ঈদ দিয়েছেন সারা পৃথিবীর মুসলমানদের জন্য, এটা হচ্ছে আত্মীয় স্বজন, এক মুমেন অপর মুসলমান, একজন আরেকজনের সাথে যে ভেদাভেদ, মনোমালিন্য যেগুলো আছে সব কিছু দূর করে দিয়ে একেবারে ভ্রাতৃত্ববোধে যাতে বন্ধন আবদ্ধ হতে পারে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি সুন্দর ঈদ উদযাপনের মাধ্যমে ইমানের সাথে যাতে সৌহার্দ্যপূর্ণ একে অপরের সাথে গড়তে পারে, তৈরি হতে পারে, পরিপূর্ণ ইমানদার হইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ঈদের আনন্দ খুশি আমাদের উপরে দেওয়া হয়েছে। এখন কোরবানির যে বিষয়টা আছে, কোরবানির বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে মাংস আমরা যারা কোরবানি করি ওনারাও খাওয়ার জন্য আল্লাহ জায়েজ করে দিয়েছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছিল, ওনারা কিন্তু নিজেদের যে পশুটা আল্লাহ রাস্তায় কুরবানি করেছে, ওনারা নিজেরা ভক্ষণ করতে পারত না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেওয়া কুরবানির পশুর মাংস আমাদের জন্য হালাল করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। যেমন কোরবানি সর্বপ্রথম চালু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের উপরে। সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
واتل عليهم نبأ أنباء آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما
ولم يتقبل من آخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম দুনিয়াতে কোরবানি প্রচলন করেছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের উপরে। দুই সন্তানের উপরে কোরবানিটা হয়েছিল যখন আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হতো, অর্থাৎ প্রত্যেক জোড়াতে একটা মেয়ে, একটা ছেলে। এবং ওই সময় বিবাহের প্রচলন ছিল যে এক জোড়ার মেয়ের সাথে অপর জোড়ার ছেলে, অপর জোড়ার ছেলের সাথে অপর জোড়ার মেয়ে, এভাবে বিবাহ হতো। এখন হাবিল এবং কাবিলের, যে হাবিলের সাথে যে মেয়েটি ছিল, এটা দেখতে সুন্দর, কাবিলের সাথে যে মেয়েটি ছিল, এটা দেখতে একটু কুৎসিত। এখন এই ঘটনাটি, এখন যে মেয়েটি সুন্দর যার জোড়ার সাথে, সে কিন্তু তাকে ছাড়া ওইটা আর বিয়ে করে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছে, তাহলে তোমরা দুই ভাইয়ে কুরবানি করো, দুই ভাইয়ে কুরবানি করো, তোমাদের যার কুরবানি কবুল হবে, তাহলে সেই যে সিদ্ধান্ত নেয় সেভাবেই হবে। এখন দুইজনেই কোরবানি দিল। দুইজনে কোরবানি দেওয়ার পরে হাবিলের কোরবানি কবুল করেছে, কাবিলের কোরবানি কবুল করে নাই। তখন দুইজনে পশু জবেহ করার পরে আসমান থেকে দুইটা আগুন আসছে। দুইটা আগুন আসার পরে যার কুরবানি কবুল হয়ে যায়, আগুন এসে ওই পশুটাকে একেবারে জ্বালিয়ে ছারখার করে ছাই বানিয়ে দিত। তাহলে যার পশুটা ছাই হয়ে যেত আগুনে পুড়ে, এখন এবং ছাইগুলা বাতাসের সাথে আবার উড়ে যাইত। তার মানে তারাও স্পষ্ট বুঝতে পারত যে কারটা কবুল হয়েছে। এখন হাবিলের কোরবানি কবুল হয়েছে, হাবিলের যে পশু সে জবাই করেছিল, এটা আগুনে পুড়ে ছাই হয়ে আকাশে উড়ে গেছে। তাহলে এখন হাবিলের পশু কোরবানি হয়েছে। তাহলে এখন হাবিল বিবাহ করবে কাবিলের জোড়ার সাথে যে মেয়ে ছিল তাকে। এখন হাবিলের জোড়ার সাথে যে মেয়েটি ছিল, এটা একটু দেখতে সুন্দর কম ছিল, কিন্তু কাবিল এখন বিবাহ করে না তাকে। তখন কাবিল কি বলছে যে, "লাআকতুলান্নাকা", যেহেতু আমার কুরবানি কবুল হয় নাই এবং আমার জোড়ার সাথে যে মেয়ে আছে তাকে তুমি বিবাহ করবে, এটা তোমাকে বিবাহ করতে দেব না। লাআকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলব। এটা কার কথা? কাবিলের কথা। এই জন্য কাবিলের অপরাধ। এই পৃথিবীতে যত মানুষ খুন খারাপি করবে, যত মানুষ খুন করবে, অপরজনকে অন্যায়ভাবে হত্যা করবে, ওই যে প্রত্যেক হত্যার এক একটি গুনাহ কাবিলের আমলনামার মধ্যে সম্পৃক্ত হবে, যেহেতু সে প্রথম হত্যাকাণ্ড এই জমিনে সংঘটিত করেছে। তখন পরিশেষে তখন হাবিল বলতেছে, "ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন", আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কবুল করেছে আমি সেটার উপরে সন্তুষ্ট হতে চাই। তবে এটা লম্বা ঘটনা, পরবর্তীতে এটা সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে আছে, আপনারা অনুবাদে পড়ে নিতে পারবেন। কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে। পরবর্তীতে পাথর নিক্ষেপ করে, যখন সে ঘুমিয়েছিল, একটা পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে দিয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন কাবিল যখন হাবিলকে হত্যা করেছে, তখন এখন লাশটা কি করবে, কিভাবে গোপন করবে? এটা গোপন করার জন্য সে লাশটা বহন করে বিভিন্ন দিকে ছুটতেছে। হঠাৎ দেখতে পেল দুইটা কাক ঝগড়া করছে। ঝগড়া করার পরে একটা কাক আরেকটা কাককে মেরে ফেলার পরে কাক নিজে নিজে মাটি গর্ত করে ওই কাককে ওখানে দিয়ে মাটি দিয়ে দিয়েছে। এগুলো সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে আসে শেষের দিকে। আর তখন কাবিল এখানে বলতেছে, হায়, আমি এই কাকের চাইতেও নিকৃষ্ট নির্বোধ, আমার কাছে এই কাকের মতো সামান্য বুদ্ধি নাই। একটা কাক, একটা প্রাণী, সে কিভাবে তার সমজাতীয় আর একটা পশুকে, পাখিকে হত্যা করে সে মাটি গর্ত করে সে তাকে পুঁতে ফেললো। আমার কাছে এতটুকু বুদ্ধি নাই, আমি এত নির্বোধ। তখন সে নিজেকে ধিক্কার দিতেছে। তো এভাবে করে প্রথম হত্যাকাণ্ড সে সময় হয়েছিল। আর প্রথম কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিল এবং কাবিলের মাধ্যমে হয়েছে। সেখান থেকে কোরবানির রসম আরও বিভিন্নভাবে যে কোরবানি করার পদ্ধতি বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এভাবে কোরবানির কথা আছে। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাতে একটি কোরবানি আছে যে একজন ধনাঢ্য ব্যক্তি, একটা ছেলে তার চাচার সম্পদের লোভে তার চাচার সম্পদ, এই যে সূরা বাকারা, আমরা যে সূরা বাকারা পড়ি, ওখান থেকে এই সূরা বাকারাতে বনি ইসরায়েলের এই নামটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোরবানির কথা আছে। তো ওই ধনাঢ্য ব্যক্তিকে হত্যা করে ভাতিজা তার চাচাতো বোনকে বিবাহ করবে, সম্পদের মালিক হবে, গোপনে তাকে হত্যা করছে। এখন হত্যা করার পরে যে হত্যাকারী কে, এত বড় ধনাঢ্য ব্যক্তি, সমাজের এত বড় পাওয়ারফুল মানুষকে হত্যা করেছে, কে করেছে, এটা কেউ খুঁজে বের করতে পারতেছে না। অনেক তদন্ত করা হয়েছে, পরিশেষে যখন খুঁজে বের করা যাচ্ছে না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিব্রাইল আসলেন। আমি সংক্ষেপে বলতেছি, জিব্রাইল এসে বলতেছে যে আপনারা যদি হত্যাকারীকে যদি খুঁজে যদি বের করতে চান, তাহলে একটা কাজ করতে হবে, যে একটা গরু জবাই করতে হবে। গরুটা হতে হবে এই কালারের, এরকম একটি গরু জবাই করতে জিব্রাইল আলাইহিস সালাম কালার দিয়ে দিলেন, কোন ধরনের কালার হবে, সুন্দর, একেবারে চকচকে, দেখতে ভালো দেখায়, এরকম একটি গরু আপনার রাজ্যের ভিতরে খুঁজেন। এই যে বাকারা, সূরা বাকারা, বাকারা মানে গাভী, অর্থাৎ গরুর কথা বলছে, তাও গাভীর বিষয়ে। বাকারা একটা মানে বলদ গরু না, এটা ছিল যে একেবারে সুন্দর মানে মহিলা গাভী, গাভীন গরু। তো এটা খুঁজতে খুঁজতে যেরকম কালার দেখানো হয়েছিল, ওই রকম গাভী একেবারে ওখানে মিশরের এক প্রান্তে পাওয়া গেছে। খুঁজে খুঁজে খোঁজার পরে দেখতেছে যে ওই মহিলার যে ওই গাভীটি যে মালিকের কাছে ছিল, জিব্রাইল আলাইহিস সালাম মানুষের ছদ্মবেশে এসে বলতেছে, "আপনার এই গাভীটা আপনি কি বিক্রি করবেন?" উনি বলতেছে, "না, বিক্রি করব না, এটা অনেক শখ করে আমি লালন পালন করতেছি, খুব সুন্দর আমার গাভীটা।" তখন ওই জিব্রাইল আলাইহিস সালাম মানুষের ছদ্মবেশ ধারণ করে বলতেছে, "আপনি এই গাভীটা বিক্রয় করে দিবেন। যদি আপনাকে যদি বলি, আপনার গাভীর ওজন যে পরিমাণ, সে পরিমাণ যদি মুদ্রা যদি দেওয়া হয়, আপনি তখন বিক্রয় করবেন?" তখন গাভীর মালিক বলতেছে, "হ্যাঁ, অবশ্যই করব। গাভীর ওজন পরিমাণ যদি আমাকে যদি টাকা দেওয়া হয়, মুদ্রা দেওয়া হয়, তাহলে কেন করব না? তাহলে অবশ্যই করব। তাহলে এরকম কি এটা কি বিক্রি করা যাবে?" তখন ওই লোকটি জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে যে, "আপনি ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, কিছু মানুষ আসবে আপনার কাছে যে এই গাভীটি ক্রয় করার জন্য, কেনার জন্য আসবে। তখন আপনি তাদের কাছে একটা বায়না দিবেন যে আপনাকে এই গাভীর ওজন যে পরিমাণ হবে সে পরিমাণ মুদ্রা দিলে আপনি বিক্রয় করবেন, আর না হলে আপনি কোনোভাবে এটা বিক্রয় করার জন্য আপনি রাজি হবেন না।" তখন এটা বলার পরে চলে গেছে। এখন গাভী এটা খুঁজতে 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 হঠাৎ করে সন্ধান পাইছে যে অমুক এলাকাতে এরকম একটা পশু আছে। এখন এটা খুঁজার পরে সবাই গেল যে ওইটার দাম দর করতেছে। এখন শেষ পর্যন্ত ওই লোকটি তার শর্তের উপরে বলতেছে, "না, এই গাভীটা আমি অনেক শখ করে লালন পালন করতেছি, এটার ওজন যে পরিমাণ হবে সে পরিমাণ মুদ্রা দিলে আমি বিক্রি করব, এক পয়সাও কম হলে দিব না।" এখন ওই ধনাঢ্য ব্যক্তিটির যত সম্পদ ছিল সবগুলা বিক্রয় করে মুদ্রাগুলা নিয়ে ওই বাড়ির গরুর মালিকের কাছে গেছে। মালিকের কাছে যাওয়ার পরে এটা এবার পাল্লার মধ্যে উঠানো হলো, এক পাশে গরু আর এক পাশে টাকা। দেখো, যখন সমান সমান, অর্থাৎ ওই ধনাঢ্য ব্যক্তির যে পরিমাণ সম্পদ ছিল, মুদ্রা, টাকা, সম্পদগুলা বিক্রি করে দিয়ে যে পরিমাণ মুদ্রা হয়েছে, টাকা হয়েছে, মুদ্রা এইগুলা এক পাশে দিয়ে দিচ্ছে, গরুটা এক পাশে দিয়ে দিচ্ছে। যখন সমান হয়ে গেছে, এরপরে মুদ্রাগুলা ওই গরুর মালিককে দিয়ে আসলো, আবার গরুটা তারপরে তারা নিয়ে আসলো। নিয়ে আসার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার বললেন, তোমরা পশুটা জবাই করো। জবাই করার পরে ওই পশুর ওখান থেকে একটা বড় সাইজের একটা রান নাও। ওই যে আমরা পশু জবাই করার পরে কি করি? রান মানে আলাদা করার পরে ওইটার সাথে একটা ধাক্কা লাগাই আবার আনি, আনে না, আনে না, আনে না এরকম? ওই যে পশু জবাইয়ের পরে যখন আপনি ওই যে হাত এবং পেছনের দুইটা, সামনের দুই পা যখন আলাদা করেন, একটা ধাক্কা মারি আলাদা করার পরে, করেন এরকম? এরকম একটা রসম চালু আছে না? আছে। তো এখন ওইটা ওখান থেকে আসছে। এখন এটা জবাই করার পরে যখন পেছনের একটা রান নিয়ে, মাংস একেবারে গোটা রান নিয়ে পশুর গায়ে ধাক্কা মারে নাই, ধাক্কাটা মারছে কার কাছে? ওই মৃত লাশে, যে ভাতিজা চাচারে ধনাঢ্য ব্যক্তিকে মেরে ফেলছিল, তার গায়ে ওই মাংসের মানে রান এইটা দিয়ে আঘাত করছে সামান্য করে, ওইটা দিয়ে তার গায়ে স্পর্শ সামান্য আঘাত লাগানোর সাথে সাথে ওই লোকটি ওখানে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। ওখানে দাঁড়িয়ে যাওয়ার পরে লোকটি বলতেছে, আমার ভাতিজা, মানুষ জনসমুদ্র, মানুষ পরিপূর্ণ, মানুষের সামনে ওখানে উনি দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে, আমার ভাতিজা আমার সম্পদের লোভে আমাকে হত্যা করেছে আমার মেয়েকে বিবাহ করার জন্য। আমার ভাতিজা আমাকে হত্যা করার পরে সে মনে করেছিল আমার সম্পদগুলা নিয়ে নিবে আর আমার মেয়েকে বিবাহ করবে। আমার ভাতিজাই আমাকে হত্যা করেছে। এখন এটা বলার পরে সে আবার মৃত, মারা গেছে আবার। তাহলে এই যে হত্যাকারী কে, এটা তদন্ত করার জন্য ওই সময় এটা হচ্ছিল কুরবানি। তাহলে এখানে একটা পদ্ধতি, এখান থেকে একটা রসম, অর্থাৎ পশু কুরবানি দেওয়ার, এটাও একজন ইমানদার ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে। তাহলে ওই সময়ও মুসা আলাইহিস সালামের জামানাতেও এই সময় এভাবে করে স্পেশাল কিছু বিষয়, তাদের জামানাতে কিছু বিষয় নিয়ে কোরবানি করা হতো, কিছু ব্যক্তি বিশেষ বিষয় নিয়ে, সবার উপরে এটা ওয়াজিব ছিল না।
তো সর্বোপরি কোরবানির যে বিষয়টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে মুসলিম জাতি পিতা, পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে আমাদের উপরে, উম্মতে মুহাম্মদীর উপরে ওয়াজিব করে দিয়েছেন। সেখান থেকে এই কোরবানির রসমটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে,
قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قياما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে নবী, قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا حنيفا। হে নবী, আপনি বলুন যে এই যে সিরাতুল মুস্তাকিমের পথ, হেদায়েতের পথ, যে সেটা যে দীনান কিয়ামান, যে একনিষ্ঠ প্রতিষ্ঠিত যে দ্বীন ব্যবস্থা, সেটাতে পাওয়া হয়েছে মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিমের একনিষ্ঠ বংশ যারা আছে তাদের জন্য আমি এটা করে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলেছিল, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। এজন্য হে নবী, আপনি বলুন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার কোরবানি, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। এই জন্য আমাদের কোরবানি হইতে হবে কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। তো সর্বোপরি যে কথা বলবো, গত জুমাতেও বলছি, আমরা আমাদের পশু জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া অন্য কারো নাম নিব না, কোনো অংশীদারের নাম নিব না, আল্লাহর নামে পশু জবাই দিব। এটা মনে মনে থাকবে, আল্লাহ দেখতেছে আপনি কোরবানি করতেছেন এটা। আর পশু জবাই করার পরে সবসময় চেষ্টা করব যে পশু যাতে ব্যথা না পায়, কষ্ট পাবে, অর্থাৎ জবাই করার পরে এটাকে ভালোভাবে, জবাই করার পূর্বে ভালোভাবে রশি দিয়ে বাঁধতে হবে। অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে, মারাত্মক কিছু ঘটে যায়, এজন্য সতর্ক রাখবেন, বাচ্চা কাচ্চা দূরে রাখবেন পশু জবাই করার সময়। এভাবে করে কিছু কিছু জায়গায় শোনা যায় যে পশু জবাইয়ের দৃশ্য দেখেছে যে একটা ঘুমিয়ে আছে আর একটা আরেকটাকে জবাই দিছে, এরকমও কিছু আমরা দৃশ্য শুনেছি। এই জন্যে বাচ্চাদেরকে দূরে রাখবেন পশু জবাই করার সময়, কারণ বাচ্চারা সবসময় কৌতূহলী, বড়রা যেটা করে ছোটো এটাও কিন্তু বাচ্চারা এটা করার চেষ্টা করে, এই জন্য দূরে রাখবেন। এরপরে পশু ভালোভাবে বেঁধে এটা জবাই করবেন। এরপর পরে আমরা সমানভাবে সুন্দরভাবে বন্টন করব। এরপরে চামড়ার বিষয়ে কিছু কথা আছে, যে চামড়ার বিষয়টা আমরা প্রত্যেকে বর্তমানে তো এতদিন পর্যন্ত চামড়া বাংলাদেশের মধ্যে যে খুবই একটা নগণ্য, মূলত বিক্রয় করা যাইত না এই অবস্থা ছিল। সেটা হচ্ছে যে
আমাদের ভিনদেশের একটি চক্রান্তের কারণে এটা হয়েছিল। তো যেহেতু সরকার এবার সুন্দর একটি দাম নির্ধারণ করে দিয়েছেন চামড়ার ক্ষেত্রে, সেটা আমরা ন্যায্য মূল্যে বিক্রি করব এবং গরিব মিসকিন বা মাদ্রাসা যে কোনো ক্ষেত্রে এটা আপনি দিয়ে দিতে পারবেন। তবে চামড়ার ক্ষেত্রে এটাকে একেবারে ফকির মিসকিনকে দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। অনেকে এটা নিয়ে আবার খুব একেবারে দর কষাকষি করে বা এটা নিয়ে আবার একেবারে অনেক শক্ত অবস্থানে থাকে। আপনি আপনার চামড়াটা সম্পূর্ণ কোনো মাদ্রাসা, এতিমখানা, হেফজখানা ওখানেও দিয়ে দিতে পারবেন। আপনার চামড়াটা, সম্পূর্ণ চামড়াটা আপনি অপর মুসলমানকে এমনি দানও করতে পারবেন, দিয়ে দিতে পারবেন, এগুলাতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি বিক্রি করে দেন, টাকাটা আপনি ভোগ করতে পারবেন না, কিন্তু অসহায় মিসকিন ফকির যারা আছে তাদের কাছে দিয়ে দিতে পারবেন। অথবা চামড়াটা আপনি কাউকে গিফটও করতে পারবেন, কোনো সমস্যা নাই, সে যদি এটাকে কোনো কাজে যদি ব্যবহার করতে চায়। তো চামড়ার ক্ষেত্রে কিছু করণীয় আছে, যেগুলো আমরা অনেক সময় এটাকে আবার মানে ফরজের মতো গুরুত্ব দিয়ে ব্যবহার করি। তবে যাই হোক, ফকির মিসকিন, এরপরে বিভিন্ন মাদ্রাসা ফুরকানিয়া, ওখান থেকে যদি চাইতে আসে, আমরা সেখানে এটা দিয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোপরি আমাদের প্রত্যেকের কুরবানিকে কবুল করুন। আমিন।